টানা 4 ম্যাচে হার চেন্নাইয়ের। ধোনি ঋতুরাজদের হারিয়ে 4-এ উঠে এলো শ্রেয়াসের পাঞ্জাব। কিভাবে জয়ে ফিরবে তা বুঝতে পারছে না চেন্নাই সুপার কিংস। বোলারেরা ভালো খেললে ব্যাটারেরা হতাশ করছেন, আর ব্যাটারেরা রান করলে তা বাঁচাতে পারছে না বোলারেরা। আরও একটি ম্যাচ হারল তারা। চলতি ipl টানা 4টি ম্যাচ হারল চেন্নাই। মঙ্গলবার চেন্নাইকে 18 রানে হারিয়ে জয়ে ফিরল পাঞ্জাব কিংস। শেষ দিকে ঝড়ো ইনিংস খেললেও দলকে জেতাতে পারলেন না ধোনি। টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন পাঞ্জাবের অধিনায়ক শ্রেয়াস আয়ার। দ্বিতীয় ওভারের প্রথম বলেই প্রভসিমরন সিংহকে 0 রানে ফেরান মুকেশ চৌধুরী। 3 নম্বরে নেমে শ্রেয়াস একটি ছক্কা মারলেও বড় রান করতে পারেননি। খলিলের বলে 9 রানের মাথায় বোল্ড হন তিনি। পাঞ্জাবের মিডল অর্ডারও এই ম্যাচে ব্যর্থ। মার্কাস স্টয়নিস 4, নেহাল ওয়াধেরা 9 ও গ্লেন ম্যাক্সওয়েল 1 রান করেন। 83 রানে 5 উইকেট পড়ে যায় পাঞ্জাবের। দেখে মনে হচ্ছিল 150 রান করতেও সমস্যায় পড়বে পাঞ্জাব, কিন্তু প্রিয়াংশের ব্যাট থামেনি। একের পর এক বড় শট মারেন তিনি। উইকেট নিতে মাথিসা পাথিরানার হাতে বল তুলে দেন ঋতুরাজ। প্রথম ওভারে 23 রান দেন তিনি। এর মধ্যে 22 রান আসে প্রিয়াংশের ব্যাট থেকে। মাত্র 39 বলে 17 রান করেন তিনি। শেষ পর্যন্ত 42 বলে 103 রান করে নূর আহমেদের বলে আউট হন প্রিয়াংশ। 7টি 4 ও 9টি ছক্কা মারেন তিনি। প্রিয়াংশ ফেরার পর পাঞ্জাবের রান টেনে নিয়ে যান শশাঙ্ক ও মার্কো জানসেন। শেষ পর্যন্ত 20 ওভারে 6 উইকেট হারিয়ে 219 রান করে পাঞ্জাব। শশাঙ্ক 52 ও জানসেন করেন 34 রান। 220 রান তাড়া করতে নেমে শুরুটা খারাপ করেনি চেন্নাই। দলের দুই ওপেনার রাচিন রবীন্দ্র ও ডেভন কনওয়ে পাওয়ার প্লে কাজে লাগিয়ে রান করছিলেন। রাচিনকে বেশি আগ্রাসী দেখাচ্ছিল, বুদ্ধি করে খেলছিলেন তারা। প্রায় প্রতি ওভারেই বাউন্ডারি আসছিল। পাওয়ার প্লে শেষ হওয়ার পরেই পাঞ্জাবকে খেলায় ফেরান ম্যাক্সওয়েল। 36 রানের মাথায় ক্রিজ ছেড়ে বেরিয়ে বড় শট মারতে গিয়ে স্টাম্প আউট হন রাচিন। অধিনায়ক ঋতুরাজ এই ম্যাচে ব্যর্থ। মাত্র 1 রান করে লকি ফার্গুসনের বলে আউট হন তিনি। কনওয়ে করেন অর্ধশত রান। শিবম দুবে ও কনওয়ে মিলে রান এগিয়ে নিয়ে যান। চেন্নাইয়ের জয়ের জন্য দরকার ছিল এই জুটির ক্রিজে থাকা, কিন্তু সেটাই হলো না। ফার্গুসনের বলে 42 রান করে বোল্ড হলেন শিবম। তিনি আউট হওয়ার পরে নামেন ধোনি। শেষ 4 ওভারে জিততে দরকার ছিল 67 রান, অর্থাৎ প্রতি ওভারে 17 রান করে দরকার ছিল। ব্যাটে রান না পেলেও এই ম্যাচে অধিনায়কত্ব ভালো করলেন শ্রেয়াস। যতক্ষণ শিবম ছিলেন ততক্ষণ যুজবেন্দ্র চাহালকে বল দেননি তিনি। শিবম আউট হতেই তাকে দিয়ে বল করালেন। শেষ 3 ওভারে জিততে দরকার ছিল 59 রান। বলের গতি হেরফের করছিলেন পেসাররা। 13 বল বাকি থাকতে রিটায়ার্ড হার্ট হন কনওয়ে। 39 বলে 69 রান করে মাঠ ছাড়েন তিনি। তার বদলে নামেন রবীন্দ্র জাদেজা। শেষ 12 বলে দরকার ছিল 43 রান। ধোনি লড়াই ছাড়েননি। 19তম ওভারে আর্শদীপ সিং এর বলে আরও একটি 4 ও একটি ছক্কা মারেন তিনি। শেষ ওভারে জয়ের জন্য দরকার ছিল 28 রান। যশ ঠাকুরের প্রথম বলে চাহালের হাতে ক্যাচ দিয়ে ফেরেন ধোনি। 12 বলে 27 রান করেন তিনি। ধোনি আউট হতেই চেন্নাইয়ের জয়ের আশা শেষ হয়ে যায়। 201 রানে থেমে যায় চেন্নাইয়ের ইনিংস।